দেখেন, আমি অন্তত তিরিশ মিনিট হাঁটার পরে আমি একটা পথ পাইছি, একটা পথ পাইছি এবং আমার এলাকা থেকে একটু দূরে, আমিও জানা মতো এখানে আর অনেক ব্যান্ডেড ক্রেট আছে। আমি এই সাপটিকে এই পুরা খোলা আকাশের জমিনে উন্মুক্ত করে দিতেছি। আপনারা দেখেন কীভাবে আমি উন্মুক্ত করে দিতেছি। এখানে আগেরও শাখামুটি বা ব্যান্ডেড ক্রেট সাপ আছে, তা তা হচ্ছে আমি এটা নতুন যাতে করে আমি বংশবিস্তার করতে পারে, এ কারণে আমি এটাকে আবার ছেড়ে দিচ্ছি। কীভাবে দেখেন, দেখেন, যা বাবা যা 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 যা। দেখেন কিভাবে এটা আবার প্রাকৃতিক পরিবেশে করে দিছি। এই সাপটি প্রাকৃতিক পরিবেশে ভারসাম্য বজায় রাখার জন্য একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা এটা হচ্ছে ব্যান্ডেড ক্রেট। আমি কিছুদিন আগে একটু উদ্ধার করছি, তিরিশ মিনিট পর আমি একটা সুন্দর পথ পাই, এই একটা হাঁটার পর একটা জায়গা পাই। আমি ওই জায়গায় আইনা সাপটিকে পুরো সম্পূর্ণ ছেড়ে দিছি, উন্মুক্ত করে দিছি। এই সাপটি বিলুপ্ত প্রজাতির সাপ, তবে এই সাপটি প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই সাপটি এই এভাবেও বিষধর সাপ সব খেয়ে সাপের এই সাপের উৎপাত বা সাপের উত্তেজনার থেকে একটু কম রাখে, সাপ নিয়ন্ত্রণে রাখে। এই সাপটি একেবারে বিলুপ্ত প্রজাতির সাপ। এত বিষধর হওয়ার সত্ত্বেও মানুষ মারার রেকর্ড একদমই নাই, নাই বলে চলে। তো এই সাপটি দয়া করে কেউ মারবেন না। দেখেন খুব সুন্দর একটা জায়গা। সালাম আলাইকুম। আমরা কিছুদিন আগে একটি ব্যান্ডেড ক্রেট উদ্ধার করি। উদ্ধার করার পরে আমরা অনেকদিন কিছুদিন সাপটা আমাদের কাছে থাকে। সাপটা যাতে সাপ খায় এই জন্য আমাদের কাছে রাখাটা খুবই একটা সমস্যা হয়ে গেছে গা। আমরা এটা আজকে এই সকালবেলা ভোর আমার এলাকার থেকে হেঁটে একটু সামনে গেলাম, যে ওই জায়গায় আরও অনেক ব্যান্ডেড ক্রেট আছে, আমাদের টিমের সদস্যরাও দেখছে। তো ওই জায়গার মধ্যে আমি সাপটাকে সকালবেলা নিয়ে এসি, নিয়ে এসে আমি এ জায়গার ভিতরে সাপটিকে উন্মুক্ত করে দিছি। এই সাপটি একটা পরিবেশ বান্ধব সাপ। এই সাপটি আসলে বিলুপ্ত প্রজাতির সাপ হয়, বিলুপ্ত প্রজাতির সাপ, কিন্তু এই সাপটি বিলুপ্ত পর্যায়ে আমরাই নিয়ে গেছি। এই সাপটি একটা পরিবেশ বান্ধব সাপ। এই সাপটি অন্যান্য বিষধর সাপ খেয়ে সাপ সব নিয়ন্ত্রণে রাখে। তবে এই সাপটি ক্রেট প্রজাতির সাপ হইলেও মারাত্মক বিষধর, কিন্তু আজ পর্যন্ত মানুষ মারার রেকর্ড একবারে নাই বললে চলে। আর আমি যে জায়গাটার ভিতরে সাপটা ছাড়ছি, অন্তত দেখছেন চার পাঁচ কিলোমিটার দূর কোথাও কোনো বাড়িঘর নাই। কিন্তু আমাদের কিন্তু পরিবেশ বান্ধব, এই আমরা অনেক মানুষ বলে, কিন্তু আমরা এই সাপটিকে পরিবেশ বান্ধব বলি। এই সাপটি থাকা মানে কিটা, পরিবেশ ভালো থাকবে। দেখুন খুব একটা সুন্দর একটা জায়গা।
এই জায়গার মধ্যে আমি সাপটাকে আজকে উন্মুক্ত করে দিলাম, মুক্ত হাওয়ায় উন্মুক্ত করে দিলাম। ঠিক এই বরাবর সাপটাকে আমি ছেড়ে দিলাম। ধন্যবাদ।